নিচ থেকে করো না তো দেখাই যায় না যে জলটা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো দেখো আজকে আমি তোমাদেরকে কিন্তু সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, কারণ সকাল থেকে ভীষণ কাজের চাপ ছিল। তোমাদের নিশ্চয়ই তোমরা দেখলে একটু একটু করে যে আজকে গিয়েছিলাম শ্মশানকালী মন্দিরে পুজো করতে, কারণ আজকে যেহেতু অমাবস্যা ছিল সেহেতু ভাবলাম যে কালকে আর যাবো না, তাহলে অমাবস্যা নাকি কালকে সকালেই ছেড়ে যাবে। তাই মা বললো যে আজকেই তাহলে চলে যাও। তো দেখো সেজন্য আমি কাপড় টাপড় মেলে দিয়ে তারপর ছোটোটাকে খাইয়ে রেডি করে নিচ্ছি, আর তার আগে কিন্তু আমরা রেডি হয়ে গেছি। তো দেখো এখন যাব আমরা পুজো করতে, সবাই মিলেই যাব, মা যাবে, আমি যাব, দিদি আর আমার ননদ সবাই মিলেই যাব। তো দেখো মা এখানে রেডি হয়ে গেছে। তো রূপালীকে বললাম যাও একটু মায়ের ভিডিও করে নিয়ে আসো, আর এখানে দিদিও রেডি হয়ে গেছে। আর এই যে আমরা সবাই মিলে বেরিয়ে গেছি। আর এই যে দেখো আমার ননদ, ও ব্লগ করে যেহেতু ও ব্লগ করছে। আর এই সবাই মিলে আমরা রেডি হয়ে এখন আমরা বেরোবো। তো দেখো এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে যাওয়ার আগে বুঝতেই পারছো যেহেতু বেরোনোর আগে সবাই একটু ফটো তোলা বা ভিডিও শ্যুট এগুলোই হচ্ছিলো আর কি, তো ওর জন্য অনেকটা টাইম হয়ে গেছিলো। তো মা বলছিলো চলো চলো, তবু আমরা ভিডিও শ্যুট করে যাচ্ছিলাম আর ফটো তুলে যাচ্ছিলাম। তারপর সব কিছু হয়ে যাওয়ার পর তারপর মা ফাইনালি বললো না এখন যেতেই হবে, অনেক টাইম হয়ে গেছে। আর এই দেখো আমাদের ছোটো আর এই যে আমাদের বড়, দুজনে মিলে খুব শয়তানি করছিলো। আর এই যে আমরা বেরোচ্ছি, আর বেরোতে বেরোতেও কিন্তু ভিডিও অন রেখেছে, কারণ ও যেহেতু বললাম তোমাদের ব্লগ করে, আর আমারটা একটা বোন করে দিয়েছিল। তারপর দেখো এখানে আমরা গেটের বাইরে বেরিয়ে যাচ্ছি। আর তোমরা যারা আমাদেরকে চেনো তারা তো অনেকেই জানো যে আমাদের গেটের কাছেই আমাদের বাজার আছে। তো সেখানে দেখো সব সবজি টবজি মাছ মাংস সবই বসে আর কি, আমাদের একদম বাড়ির সামনেই বাজারটা, তো আমাদের আর কি মানে কোনো প্রবলেমই হয় না। তো দেখো এখানে আমরা টোটোতে বসে গেছি, একটা টোটো ভাড়া করে নিয়েছি, কারণ অনেক লোক ছিলাম, বাইকে হবে না। তো সবাই বলে বললাম চলো টোটোতে যাই। আর ও তো টোটোতে উঠে ভীষণ ভীষণ খুশি, কারণ ও আগে পরে মানে ওকে নিয়ে সেরকম তো বেরোনো হয় না, আর বাড়িতেও যাওয়া হয় না যেহেতু, তো মানে অনেক দিন পর মানে বুঝতে শিখেছে। তারপরে এই তো এবারই মনে হয় উঠলো প্রথম টোটোতে, তো টোটোতে উঠে ভীষণ মানে আনন্দ পাচ্ছিলো। আর আমার বড় তো মানে ঈশান তো টোটোতে উঠলে ওর হয়ে গেছে, মানে ওর গাড়ি টাড়িতে উঠতে ভীষণ ভালোবাসে। আর এই দেখো দেখাচ্ছি আমরা ফাইনালি মেলার কাছাকাছি চলে এসেছি। আর এই দুই সাইডে যে দেখছো এই যে আলু লাগিয়েছে, এখানে কিন্তু মানে 7 দিন পরে যেহেতু গানটা স্টার্ট হবে, এই দুই সাইডে মানে এত দোকান বসবে, এত দোকান বসবে। দেখো ওখানে একটু একটু করে দেখা যাচ্ছে দোকান কিন্তু চলে এসেছে। আর তারপর দেখো আমরা ফাইনালি মেলায় পৌঁছে গেলাম, মেলার সামনেই। তো দেখো এখানে দুই সাইডে কত মিষ্টি বসেছে, মিষ্টি টিষ্টি নিয়ে সবাই যেহেতু পুজো করতে যাচ্ছে। আর আমরা যেহেতু বাড়ি থেকে নিয়ে এসেছিলাম সেজন্য আর কিনলাম মানে কেনাকাটা করিনি মিষ্টি, যেহেতু বাবা বানায় বাবার কাছ থেকেই নিয়ে এসেছিলাম। আর এই দেখো আমরা এখন মন্দিরে প্রবেশ করছি। আর মন্দিরের সামনেই দেখো এত সুন্দরভাবে সাজিয়েছে মন্দিরটা, আর মাকে তো মানে এত সুন্দর সাজিয়েছে যে দেখলেই চোখ ধাঁধিয়ে যায়। আর দেখো এখানে আমরা অঞ্জলিটা দিয়ে নিচ্ছিলাম, মানে ইনি এখানে বসে অঞ্জলি দিচ্ছিল। আর এই যে মা আর এক মাকে শাড়ি দান করছে, মানে শাড়ি দিচ্ছে, দান করছে দিচ্ছে মাকে।
প্রত্যেকবারই দেয়, তো এবারও দিচ্ছে। দেখো এখানে মাকে এত সুন্দর সাজিয়েছিল কালীমাটাকে, মানে দেখলে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, মানে চোখ ঘোরানো যাচ্ছে, মানে ফেরানো যাচ্ছে না মার মুখের থেকে। আর দেখো এত ভিড় ছিল, প্রচণ্ড ভিড় থাকার কারণে সেরকমভাবে কিন্তু ভিডিও করতে পারিনি। আর তারপর ছোট ছিল, রিশান ছিল, তবে সবাই পুজো করছিলাম, সেজন্য আর ভিডিওটা সেভাবে করে উঠতে পারিনি। তো দেখো মাকে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। তো এরা সবাই মানে যেখানে পুজোটা হয় স্কুলের সবাই এত সুন্দর করে জায়গাটাকে সাজায়, তারপর পুজোর মানে আয়োজনটা এত সুন্দরভাবে করে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে যে মেলাটা হয় সেটা কিন্তু বিশাল বড় মেলা হয়। আর দেখো ওই মন্দিরের সাইডেই কিন্তু আছে মা শীতলা। তো আমরা যদি শ্মশানকালী মায়ের মন্দিরে পুজো করতে যাই তাহলে কিন্তু সব মন্দিরটাই করতে হয় আর কি। আর এখানে দেখো মায়ের জন্য বানানো হচ্ছিলো প্রসাদ, এখানে অনেকগুলো ভোগ বানিয়ে নিচ্ছিলো এই মানে কাকিমারা। আর দেখো এখানে কিন্তু একটা বট গাছও আছে, যদি তোমার কোনো মানে মনে আশা থাকে তাহলে যদি তুমি এখানে সুতো বাঁধো তাহলে কিন্তু পূর্ণ হয়ে যায়। আর এই দেখো মা মনসা মায়ের মন্দিরও আছে, মানে ভোলে বাবার মন্দির আছে। তো এখানে যদি আমরা একবার আসি তাহলে কিন্তু মানে সব জায়গায় আর কি পুজো করতে হয়, সবাই করে, এটাই আর কি নিয়ম। আর ভীষণ ভালোও লাগে যে একটা জায়গায় সবাই মানে সব সম্পূর্ণ পুজোটা আর কি এখানে এসে হয়ে যায়। তো দেখো এবার আমরা যাব ভোলে বাবার মন্দিরে। তো দেখো ভোলে বাবার মন্দিরটা যেহেতু উপরে আছে, তো ওখান থেকে মায়ের মন্দিরটা পুরোটা কত সুন্দর দেখাচ্ছে, মানে ভীষণ সুন্দর আর কি, মানে মুখে বলে বোঝাতে পারবো না তোমাদের। কিন্তু এই বাউল মেলায় না আসলে তোমরা বুঝতেই পারবে না, নিশ্চয়ই চলে আসবে, কারণ 7 দিন পরেই বাউল মেলার গান শুরু হয়ে যাবে। আর অনেক দূর দূর থেকেই কিন্তু বাউলরা আসে। তো দেখো ভোলে বাবার মন্দিরে আমরা চলে এসেছি ফাইনালি। এখানে আমরা এসে জল ঢালবো আর ভোলে বাবার মন্দিরে পুজো করে এখন চলে যাচ্ছি আমরা নিচে। আর যেহেতু মা ঋষিকে আর ঈশানকে নিয়ে নিচে বসে আছে, মা পুজোটা আগেই করে নিয়েছিল। তারপর দেখো আমি, দিদি আর রূপালী মানে আমার ননদ তিনজন মিলে যাচ্ছি নিচে। আর এখানে সবাইকে কিন্তু প্রসাদ খাওয়ানো হচ্ছিলো, খিচুড়ি রান্না করছিল। তারপর দেখো আমরা এখানে বটবৃক্ষের কাছেও এসে পুজো করে নিলাম। এখানে পুজো টুজো করা হয়ে গেলে ফাইনালি আমরা প্রসাদ নিয়ে নিলাম, কারণ সবাইকে খাওয়াচ্ছিল আর আমরা সকাল থেকে যেহেতু উপাস ছিলাম সেজন্য আমরা প্রসাদ খাচ্ছিলাম। তারপর দেখো এখানে প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেছে। আর ছোটো মানে ঋষিও যেহেতু ঘ্যান ঘ্যান করছিল, ওকে অনেকক্ষণ হয়ে গেছে খাইয়ে নিয়ে এসেছি বাড়ির থেকে। তো মা বললো চলো তাহলে আমরা এখন বাড়ি চলে যাই। তো আমরা সবাই বললাম তাহলে একটু ফটো তুলে নিই। তারপর দেখো এখানে ফটো টটো তুলে তারপর এখানে মায়ের মন্দিরে লাস্ট মানে যাওয়ার আগে আরেকবার করে সবাই প্রণাম করতে গেলাম। আর দেখো এখানে মায়ের মন্দিরের সামনেই এরা এত সুন্দর করে এখানে কিছু মহাভারত বা গীতার সারাংশ, তারপর বজরংবলীর মানে অনেক কিছু ছবির সঙ্গে মানে লেখা আর্ট করেছে, মানে এত সুন্দর এই দৃশ্যটা, এটা দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা যদি এই মেলায় আসো তাহলে কিন্তু এই উপরে যেগুলো আছে এগুলো কিন্তু নিশ্চয়ই দেখো, এগুলো কিন্তু ভীষণ ভালো লাগে এই লেখাগুলো পড়তে বা এই ফটোগুলো দেখতে। আর এই দেখো সেই মাঠ, যে মাঠে হবে মানে বাউলের গানটা, বিশাল বড় মানে মাঠটা এত ভীষণ বড়, এই মাঠটা কিন্তু একদমই ফাঁকা থাকবে না, পুরো ভরাট হয়ে যাবে। আর এই দেখো ফাইনালি আমরা এখন বাড়ি যাব, কারণ অনেকটা টাইম হয়ে গেছে। তো দেখো আমার ছেলে দেখেছে আইসক্রিম, বড় ঈশান এবার ও আইসক্রিম খাবে। আর আইসক্রিম খাবি তো খা, একদম গিয়ে গাড়ির উপরে ঢুকে ভিতরে ঢুকে যাচ্ছে যে এইটা আইসক্রিম নেবো ওইটা আইসক্রিম নেবো। তারপর দেখো একটা দিদির সাথে দেখা হলো, তারপর সবাই বললাম চলো ফুচকা খাই। আর এই ফুচকার আইটেম মানে এই দাদাটা কিন্তু একটু অন্যরকমভাবে আর কি ফুচকাটা তোমাকে মানে দিবে। তো দেখো এখানে ফুচকাটা তুমি যত টাকা নেবে এখানে সাজিয়ে দিবে থালার মধ্যে, তারপর তোমাকে জলটা কিন্তু অটোমেটিক মেশিনের দ্বারায় পড়বে, মানে ওখানে তুমি ফুচকাটা ধরবে, জলটা আসবে আর তোমাকে খেয়ে নিতে হবে। তো দেখো এখানে কিন্তু দিদি মানে এটাও আমার একটা যা হয়, ফুচকাটাকে মানে ছোটোকে নিয়ে এখানে রাখছিল। আর আমরা যেহেতু তখন ফুচকা খাচ্ছিলাম, তো দিদিকে বললাম তুমি খাও, তো বললো না আমি খাবো না। তারপর দেখো চলে এসেছে আমার বোন, বোনটা কিন্তু অনেক দেরি করে এসেছে। এটা কিন্তু আমার বোন আর বোনের মেয়ে, ও যেহেতু ব্লগ বানায় তো বানাচ্ছিল। আর এই দেখো এখানে কিন্তু হচ্ছে আলুগুলো ফ্রাই করে নিচ্ছে, যেগুলো রিঙ্কলস রিঙ্কলস আলুগুলো হয়। তো ঈশান বললো যে মা এগুলো খাবো, তো দিদি ওকে মানে ঠাকুমা ওকে কিনে দিচ্ছিল। তারপর আমরা বাড়ির জন্য রওনা দিয়ে দিলাম। তো দেখো এখানে টোটোতে আমরা বসে গেছি আর টাটা করে এবার চলে আসলাম বাড়ি। তো বাড়ির এখানে পাশেই একটা ভাইয়ের বাড়িতেও পুজো হচ্ছিল, ওখানে দিদি বললো চলো প্রসাদ দিয়ে আসি। তো দেখো এটা কিন্তু ওই ভাইয়েরই বাড়ি, প্রসাদ দিতে আমরা চলে এসেছি। তারপর এখানে প্রসাদ টসাদ দিয়ে আমরা যখন বাড়ি রওনা দিচ্ছিলাম তখন দেখলাম একটা জায়গায় সর্ষা বাগানে এত সুন্দর সর্ষা ফুল ফুটেছে, সেখানে আমরা একটু ঘুরে নিলাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। এখনকার মতো এই পর্যন্তই, রাধে রাধে।